ফিরে এলাম বিরতির পর। চালক ছাড়াই এবার স্বয়ংক্রিয় পদ্ধতি ভারতের মেট্রো রেলে। আরো একবার জানিয়ে রাখি, চালক ছাড়াই স্বয়ংক্রিয় পদ্ধতি ভারতের মেট্রো রেলে। নয়া প্রযুক্তিতে চালকের ভূমিকা হবে শুধুমাত্র তদারকি করা। চালকের আসনে সেই জায়গায় শুধুমাত্র তদারকি করার জন্যই তিনি থাকবেন, কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতি এবার ভারতে মেট্রো রেলে হতে চলেছে শুধুমাত্র চালক ছাড়াই। সোমবার ট্রায়াল রান শেষ করলো মেট্রো কর্তৃপক্ষ এবং মেট্রো কর্তৃপক্ষের কি বক্তব্য, কতদূর তারা সফল হয়েছে এই প্রযুক্তির ক্ষেত্রে জানবো। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, এতদিন আমরা দেখেছি মেট্রো রেল হোক বা যে কোনো ট্রেনের ক্ষেত্রে লোকো পাইলট ছাড়া ট্রেন চালানো অসম্ভব, সেই জায়গায় এবার নয়া প্রযুক্তি, সেই প্রযুক্তি কতটা সাকসেস ভারতের বুকে?
দেখো, প্রথমত বলা যায় যে সময়ের হাত ধরে কিন্তু ধাপে ধাপে বদল এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার বদল এসেছে বা পালা বদল বলা যায় মেট্রোর ক্ষেত্রে। অর্থাৎ সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের যে খবর কলকাতা মেট্রোর, অর্থাৎ এই কলকাতা মেট্রো আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবার উন্নত থেকে উন্নততর পরিষেবার লক্ষ্যে কর্তৃপক্ষরা এবার আরো এক নয়া পদক্ষেপ এনেছে। অর্থাৎ আগামী দিনে যে কলকাতার সবকটি করিডোরে স্বয়ংক্রিয়ভাবে মেট্রো চলবে তাই কিন্তু বলা হচ্ছে। এছাড়াও চালকের ভূমিকা হবে শুধুমাত্র তদারকি করা, এবং এই ক্ষেত্রে রবিবারই সেই লক্ষ্যে এবার ট্রায়াল রান হয়েছে এবং সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদাহ পর্যন্ত অংশে স্বয়ংক্রিয় পদ্ধতিতে অর্থাৎ অটোমেটিক ট্রেন অপারেশন বা এটিও কে কাজে লাগিয়ে এবার সেই ট্রায়াল চলেছে। সেক্ষেত্রে ইস্ট ওয়েস্ট মেট্রোয় সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদাহ পর্যন্ত অংশে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ট্রেন চালানো এবং তা নিয়ন্ত্রণ করার জন্য রেলওয়ে সেফটি কমিশনের প্রয়োজনীয় ছাড়পত্র মিলেছে এবং যা কিনা দীর্ঘদিন ধরে ইথার তরঙ্গ নির্ভর ট্রেন নিয়ন্ত্রণ ব্যবস্থায় এই পরীক্ষা নিরীক্ষা চলছিল এবং ফলাফল খতিয়ে দেখে মেট্রোর যে দায়িত্বপ্রাপ্ত railway safety commissioner John Kumar Garg গত সপ্তাহে ছাড়পত্র দিয়েছেন এবং সেই মতো এদিন ট্রায়াল রান চলেছে এবং তা সম্পূর্ণভাবে সফল হয়েছে বলেও খবর রয়েছে। অর্থাৎ এদিন সেক্টর 5 থেকে তোমার শিয়ালদাহের মধ্যে প্রায় 2 ঘন্টা এই ট্রায়াল রান চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে ঘন্টায় 74 কিলোমিটার গতিবেগ মেট্রো স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলাচল করছে এবং এদিনের যে ট্রায়াল রান একেবারে বড় সাফল্য বলা যায় কলকাতা মেট্রোর ক্ষেত্রে এবার বড় সাফল্য, যা কিনা আগে দেখা যেত যে প্ল্যাটফর্ম ট্রেন ডোরের সঙ্গে সামঞ্জস্য রেখে ট্রেন থামাতে গিয়ে চালকদের বিশেষ ক্ষেত্রে সতর্ক থাকতে হতো এবং ট্রেনের যে 140 সেন্টিমিটার চওড়া গেট এবং পিএসটি 2 মিটার চওড়া গেটের মাত্র 60 সেন্টিমিটার ব্যবধান থাকায় সেক্ষেত্রে কিন্তু অনেকে সতর্ক থাকতে হতো যারা চালকরা রয়েছে। তবে এক্ষেত্রে এবার যে কোনো বলা যায় কোনো চালক কয়েক মিটার এগিয়ে গেলেই তাকে automatic train protection warning system সচল করে ধীর গতিতে পিছিয়ে ঠিক জায়গায় দাঁড়াতে হতো এবং সেক্ষেত্রে এবার যে নয়া প্রযুক্তি বা নয়া ব্যবস্থাপনা সেক্ষেত্রে আগের চেয়ে কিন্তু কম সময়ের ব্যবধানে ট্রেন চালানো সক্ষম হবে বলে খবর রয়েছে। এছাড়া যে অটোমেটিক ট্রেন অপারেশন বা এটিও স্বয়ংক্রিয় পদ্ধতিতে চালকবিহীন মেট্রো ট্রায়াল রান সম্পূর্ণ হয়েছে ইস্ট ওয়েস্ট করিডোরে ইস্ট এবং সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদাহ পর্যন্তই ট্রায়াল রান চালানো হয়েছে। তবে সর্বোচ্চ 74 কিলোমিটার এবং প্রতি ঘন্টা বেগে কিন্তু ট্রায়াল রান চলেছে বলে খবর রয়েছে।
ঠিক, বেশ,
তবে সেই প্রসঙ্গে তোমার বলে রাখা দরকার যে এদিনে যে ট্রায়াল রান স্বয়ংক্রিয় পদ্ধতিতে হলেও যে কোনো রকম বিপদ সামাল দেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ রুটে কেবিনে উপস্থিত ছিলেন যিনি মোটরম্যান ছিলেন তিনি উপস্থিত ছিলেন। তবে এই প্রসঙ্গে কলকাতা মেট্রোর তরফ থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে অটোমেটিক সিস্টেম অপারেশন পদ্ধতিতে বাণিজ্যিকভাবে কিন্তু তোমার মেট্রো পরিষেবা শুরু হলেও চালকের কেবিনে মোটরম্যানরা উপস্থিত থাকবেন বলেও খবর রয়েছে।
একদম, হুম হুম হুম, ঠিক,
অর্থাৎ বলা যায় যে যাত্রীদের মানসিক আস্থা যাতে অটুট থাকে সেই কারণে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রোর তরফ থেকে।
একদম, বেশ বেশ, ধন্যবাদ শতাব্দী।
সুপ্রীতি।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। অর্থাৎ চালক ছাড়াই এবার স্বয়ংক্রিয় পদ্ধতিতে ভারতে চলবে মেট্রো রেল এবং তার ট্রায়াল রান ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যথেষ্ট সাকসেস ভারতের ক্ষেত্রে তা, এবং নয়া প্রযুক্তিতে এবার চালকের ভূমিকা থাকবে শুধুমাত্র তদারকি করা বলেই মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে যে খবর জানানো হয়। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।